Welcome back to my channel Ratnar tribhubon সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে সকালের ব্রেকফাস্টটা শেয়ার করলাম। দেখো, শুক্রবারে khichuri করেছিল, অনেকটাই khichuri রয়ে গেছিলো, সেই khichuri আজকে সকালে টিফিন খাচ্ছি, মানে ব্রেকফাস্ট করছি। তার সাথে নিয়েছি অমলেট আর শসা তো আছেই, শসা রোজই তো আমাদের থাকে, আর লেবু, কাগজি লেবু। দারুণ লাগে না বাসি খিচুড়ির সঙ্গে লেবু দিয়ে খেতে? কার কার ভালো লাগে একটু জানিয়ে তো। তা আমিও খেয়ে নিচ্ছি এই খিচুড়িটা। খিচুড়িটা বেশি হয়ে গেছিলো, অনেকটা ছিল সেই খিচুড়িতে। এই যে কর্তামশাইয়ের ওখানে আছে টিফিন, আর আমারটা আমি নিয়ে নিচ্ছি। কর্তামশাই এবার এই এই পাশে বসবে খেতে। আজকে মাথায় শ্যাম্পু করেছি, চুলটা ক্লিপ দেওয়ার খেয়াল ছিল না, একদম চুলটা উড়ে উড়ে আসছে শুধু মুখের সামনে। কর্তামশাইও লেবু নিয়েছে। কর্তামশাই বলতে আমাকে ছোটো লেবুটা দিও, লেবু খায় তবে বেশি না। সে যাই হোক, দেখো লেবুটা বেশ ভালো রস ছিল। আর একটু khichuri ছিল, কর্তামশাইকে বলছিলাম যে তুমি যদি লাগে তো নিয়ে নিও, তা বললো না আমি আর নেব না। তো ওইটুকুন khichuri আছে, ও দুপুরে খাওয়ার সঙ্গে খেয়ে নেবো। যেহেতু এই চ্যানেলে ছোটো ভিডিও দিই, সেহেতু আমি আর ভিডিওটাকে আর এখানে আমি বড় করতে চাই না। সুন্দর একটা ব্রেকফাস্ট দিয়ে আজকের দিনটা শুরু হলো। আশা করি সারাটা দিনই ভালো যাবে। সকালের ব্রেকফাস্টটাই হচ্ছে আসল না, ব্রেকফাস্টটা ভালো হলে দেখবে মনটাও যেন ভালো থাকে। ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে রান্নাতে হাত লাগাবো। দেখি রান্না কী করি, এখনও ঠিক হয়নি, আগে ব্রেকফাস্টটা করে নিই। প্রায় ইটিং শোয়ের মতনই হয়ে গেল না। কর্তামশাইকে নিয়ে নিই, যতটুকু দেখা গেছে ততটুকুই, আর নিই নি। তা ভিডিওটা আমার কেমন লাগছে এটা জানানোর জন্য তো কমেন্ট বক্স খোলাই রইল। নতুন চ্যানেল, তোমরা একটু সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সহযোগিতা করো এগিয়ে যাওয়ার জন্য। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনাসামনি হাজির হয়ে যাব। টাটা, ভালো থেকো, আনন্দ থেকো।